আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো মুরগির মাংস, এখানে প্রায় 10 কেজির ওপরে মুরগির মাংস আছে। এটা আমাদের জন্য না, আমি আমার বিড়ালগুলোর জন্য এই মাংসগুলো আনিয়ে নিয়েছি। এই মাংসগুলো নিয়ে আসার পরে আমি এটাকে সুন্দর মতো কেটে ভালো মতো ধুয়ে হাঁড়িতে চাপিয়ে দিচ্ছি, কারণ এখানে অনেকগুলো মুরগির মাংস আছে। অনেক দিন আমি ফ্রিজে রাখবো দেখে আমি এটাকে ভালো মতো সেদ্ধ করে নিব, এবং যেহেতু অনেক দিন থাকবে তাই এখানে আমি হলুদের গুঁড়া, হালকা লবণ, অল্প একটু মরিচের গুঁড়া ব্যবহার করব, যাতে এটা অনেক দিন রাখা যায় এবং আমার বিড়ালগুলোকে অনেক দিন ধরে খাওয়াতে পারি। বিড়ালের প্রতি ভালোবাসা জন্মানোর পিছনে অনেক বড় একটা গল্প আছে আমার, হয়তো কোনো একদিন আপনাদের সাথে শেয়ার করব। আমি মূলত অবলা প্রাণীদের প্রতি ভালোবাসা থেকেই এদেরকে খাবার দিই, খানিকটা দায়িত্ব পালন করতে পারি, এটাই আমার অনেক ভালো লাগে। মুরগির মাংসগুলো যেহেতু অনেক দিন থাকবে তাই এগুলো যাতে নষ্ট না হয়ে যায় তাই আমি এই প্রসেসটা ফলো করেছি, চাইলে আপনারাও করতে পারেন। আমি কিন্তু তেলের পরিমাণটা এখানে ব্যবহার করিনি বললেই চলে, হালকা একটু সরিষার তেল ব্যবহার করেছি যাতে মাংসগুলো তলায় না লেগে যায়। তারপরে এভাবে নাড়তে নাড়তে মুরগির মাংস থেকে পানি আর তেল বের হতে থাকবে, এটা দিয়েই আমার মূলত এই মুরগির মাংস সেদ্ধ করাটা হয়ে যাবে। আমি খুব বেশি কিছু একটা করব না, এভাবে ধীরে ধীরে মুরগির মাংসটা উল্টে পাল্টে নাড়তে থাকবো। কিন্তু আমার এই পাতিলে এত বেশি মাংস ছিল যে নিচের মাংসগুলো উল্টাতেই পারছিলাম না, হাতে ছ্যাঁকা লাগছিল। আমার কাছে বড় ছন্নি ছিল না, যেটাই ছিল এটা দিয়েই মোটামুটি করার চেষ্টা করছিলাম। নিচের মাংসগুলো উল্টাতে না পারলে নিচে লেগে যাবে, তাই আমি চেষ্টা করছিলাম যাতে নিচের মাংসগুলো উঠানো যায় আর এটা একসাথে হলুদ লবণগুলো পুরো মাংসটার সাথে মিশে যায়, তাহলে মাংসটা অনেক দিন পর্যন্ত ফ্রিজে ভালো মতো রাখা যাবে, গন্ধ হবে না। আমি পুরো হাঁড়ির মাংসগুলোই উল্টে পাল্টে খুব ভালোভাবে মিশিয়ে নিব যাতে এই হলুদ লবণগুলো ভালোভাবে সবগুলো মাংসের সাথে মিশে যায়। মাংসগুলো নাড়তে নাড়তে এই মাংসের ধোয়ার ভেতর থেকে খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছিল মাংসের। আমার বিড়ালগুলো খেয়ে মজাই পাবে হয়তো। আপনারা সবাই জানেন মুরগির মাংস খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়, তাই এটা আমাকে তাড়াতাড়ি উল্টে পাল্টে এই মশলাগুলো পুরো মাংসের সাথে মিশিয়ে যাওয়া পর্যন্ত নাড়তে হবে, তারপরে নামিয়ে ফেলতে হবে। এটা বেশিক্ষণ রাখা যাবে না, নাহলে মাংসগুলো ঝরে ঝরে পড়ে যাবে, আলাদা হয়ে যাবে, গোটা হয়ে থাকবে না।
তাই আমি এটাকে যতক্ষণ না হলুদ লবণ ভালোভাবে মিশে যায় ততক্ষণ আমি এভাবে উল্টে পাল্টে নাড়তেই থাকবো। মুরগির মাংস রান্নাটা প্রায় হয়ে হয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন যে কাঁচা ভাবটা আগের থেকে অল্প, কিন্তু নিচে যেহেতু পানি আছে তাই আমি এই মাংসটাকে আরেকটু ভালোভাবে সেদ্ধ করে নিব, যাতে পানিটাও মরে যায়, মাংসটাও হালকা একটু সেদ্ধ করার প্রয়োজন আছে। মনে হচ্ছে ভিতরে আরেকটু কাঁচা কাঁচা ভাব আছে, তাই আমি এটা মোটামুটি হয়ে আসছে। তারপরে আমি পানিটা মেরে হাঁড়ি থেকে মাংসগুলো সিঙ্কে নামিয়ে নেব। মাংসগুলো গরম থাকা অবস্থাতেই আমি সিঙ্কে নামিয়ে নিয়েছি। আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন এটা কতটা গরম, ধোয়া উঠছে। মাংসগুলো নামানোর সাথে সাথেই আমি মাংসগুলো ছড়িয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় আর আমি ফ্রিজে তুলে ফেলতে পারি। তাহলে আজকে আপনাদেরকে দেখালাম আমি আমার বিড়ালদের জন্য কিভাবে মুরগির মাংস রান্না করি। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।